আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা আমরা জিমেল ব্যবহার করি, তো জিমেল অনেক দিন যাবত আমরা ব্যবহার করি, হয়তো অনেকের একটা দুইটা বা একাধিক জিমেল থাকতে পারে, ঠিক আছে। সবগুলো জিমেলের পাসওয়ার্ড কিন্তু মনে থাকে না। তো ভুলে আপনি হয়তো যে পাসওয়ার্ডটি ভুলে গেছেন, এই যে ধরেন আপনি একটি জিমেল ব্যবহার করছেন বা একাধিক জিমেল ব্যবহার করছেন, আপনি যে কোনো একটা জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন, তো সেটা দেখা গেছে সহজে কিন্তু রিসেট করা যায় না, ঠিক আছে, রিসেট করা যায় না। এবং কি আমরা চাইলে যে আমরা যে যখন পাসওয়ার্ডটি সেট করেছি তখন কিন্তু আমাদের ফোনে বেশিরভাগই পাসওয়ার্ড সেট হয়ে থাকে, যদি আপনার সেভ দিয়ে থাকি, ঠিক আছে, বেশিরভাগই পাসওয়ার্ড সেভ হয়ে যায় অটোমেটিক। তো সেটা আমরা সেভ হওয়া পাসওয়ার্ডটা আমরা কিভাবে দেখব, সেই জিমেল ভুলে যাওয়া পাসওয়ার্ডটা কিভাবে দেখব এই ফোন থেকে, তো এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেবো। চলুন ভিডিওটি শুরু করছি। গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি শেয়ার করে দিবেন, ভিডিওটি উপকারে আসবে অনেকে। তো আমরা প্রথমে কি করব, এখানে আমরা চলে যাব, সেটিংসে চলে যাব। আমি সেটিংসে চলে গেলাম, এখানে সেটিংসে চলে গেলাম। বাকি আপনার চাইলে জিমেলের মাধ্যমে, জিমেল যে অ্যাপটি তার মাধ্যমে আপনি বের করতে পারেন। এখানে আসার পর আমরা নিচে চলে যাব, তারপর আমরা চলে যাব, দেখতে পাচ্ছেন এখানে গুগল, এই গুগলে চলে যাব, আমরা গুগলে চলে যাব। গুগলে আসার পর আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন রিকমেন্ডেড, এখানে রিকমেন্ডেড একটু এখানে থাকবেন, 2-5 সেকেন্ড পরে চলে আসবে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজার উপরে ক্লিক করবেন। এই যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এরকম দেখাচ্ছে। এরকম দেখানোর পরে আপনার যদি জিমেল এটা চেঞ্জ করতে হয়, মানে অন্য জিমেল যে কটা জিমেল থাকে লগ ইন করা, প্রত্যেকটা জিমেল কিন্তু এখানে লগ ইন করে দেখবেন। এই যে এখানে জিমেলের আইকনটা রয়েছে, এখানে ক্লিক করার পর এই যে এটার উপরে ক্লিক করলে কিন্তু সবগুলো জিমেল দেখাবে। আপনি প্রত্যেকটা ক্লিক করে ক্লিক করে দেখবেন, ঠিক আছে, কোন জিমেলটার মধ্যে এই পাসওয়ার্ডগুলো আপনার হারিয়ে যাওয়া পাসওয়ার্ডটা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে google.com এখানে দেখাচ্ছে জিমেলের পাসওয়ার্ডটি মূলত এটার মধ্যেই আছে। এই যে google.com 7 account, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনার ফোনে পাসওয়ার্ডটি চাবে, পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, মানে ফিঙ্গার চাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সব আমার সকল জিমেলগুলো এখানে দেখাচ্ছে। তো এখানে জিমেলগুলো দেখানোর পর যে জিমেলটার পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন সেই জিমেলটার এখানে দেখাবে। তো সেই জিমেলটার নিচে দেখতে পাচ্ছেন চোখের একটা আইকন আছে, এই চোখের আইকনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি সঙ্গে সঙ্গে কিন্তু জিমেলের পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো এখানে যদি সেই জিমেলটা না পান তাহলে ওই যে বললাম এখান থেকে এই যে লোগোতে ক্লিক করে আপনার জিমেলটা চেঞ্জ করে নেবেন, সে অন্য জিমেলের মধ্যে দেখবেন সেই জিমেলের পাসওয়ার্ডটা, জিমেল সহ জিমেলের পাসওয়ার্ডটা সেভ করা আছে কিনা, ঠিক আছে। তো এটা মূলত বেশিরভাগ সংখ্যক আপনার ফোনে কিন্তু এটা অটোমেটিক সেভ হয়ে যায়, তখন কিন্তু এই পাসওয়ার্ডটা আপনি পেয়ে যাবেন। হঠাৎ দুই একটা ফোনে কিন্তু এটা নাও পাওয়া যেতে পারে, আপনি যদি ভুলবশত এটাকে ক্যান্সেল করে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি সেভ না হওয়ার কারণে আপনি সেটা পাবেন না। এবং বেশিরভাগ 95% কিন্তু ফোনে আপনি এই পাসওয়ার্ডটি আপনার সেভ হয়ে থাকে অটোমেটিক, ঠিক আছে, পেয়ে যেতে পারেন।
তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনি এভাবে না পান, এই যে এখানে পাসওয়ার্ড যেহেতু আমি এখানে দেখাচ্ছি কোথায়, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে এসে সেটিংসে এসে গুগলে এসে যেহেতু এই যে পাসওয়ার্ড ম্যানেজারটা যদি এখানে না পান তাহলে আপনি কি করবেন, জিমেইলে চলে যাবেন, ঠিক আছে। এই যে জিমেইল যে অ্যাপটা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই যে সেমভাবে এই জিমেইলের মধ্যে চলে যাবেন, এই যে জিমেইল এখানে চলে যাবেন। তারপর আমরা চলে যাবো যে গুগল অ্যাকাউন্ট, হ্যাঁ, বা এই গুগল অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করব। এই গুগল অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটির মধ্যে ক্লিক করবেন আপনি। এই যে এখানে স্ক্রল করলে সিকিউরিটি চলে আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা সবার নিচে চলে যাব। নিচে এসে এখানে দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড ম্যানেজার, এখানে মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করবেন সেমভাবে এই দেখতে পাচ্ছেন google.com, এখানে ক্লিক করার পর আপনার সবগুলো পাসওয়ার্ড এখানে দেখাবে, মানে সবগুলো জিমেল দেখাবে। জিমেল দেখানোর পর এই যে সেমভাবে কিন্তু চলে আসবে। এখানে চোখের আইকনের উপরে ক্লিক করে কিন্তু আপনি পাসওয়ার্ডটা খুব সহজে দেখতে নিতে পারবেন, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফার্স্ট বেল বাটনটি অন করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।